আজকাল চুরির যা আকাল পড়েছে, এইভাবে আর সংসার চলে না। অন্য একটা কাজ দেখতে হবে। এদিকে ছিচকে চোর কমিটির সদস্যরাও আস্তে আস্তে পালাচ্ছে। না, এবারে একটা কাজ করতে হবে।
ইনি হলেন ছিঁচকে চোর ফটকে। আমাদের পাশের গ্রাম দেবীপুরে থাকতো এই ছিঁচকে চোর ফটকে। তার চুরির জন্য আমাদের গ্রাম সহ আরও 5টা গ্রামের লোক তাকে খুব ভালো করে চিনত। তাই সে চুরি করতে গেলে ধরা খেত। একদিন সে ঠিক করলো,
না, আর চুরি করব না, চুরি করা মহাপাপ। কিন্তু আমরা তো শিখেছিলাম গুরুদেবের কাছে চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। সে যাকগে, বয়স হচ্ছে, বারবার মার খেতে ভালো লাগে না। এবার কোনো একটা কাজ করে খাবো। কিন্তু এ গা ছাড়া আশপাশের গায়ে আমার কেউ কাজ দেবে না। সবাই ভাববে আমি চুরি করার মতলবে কাজ করছি। দূরে অন্য কোনো গাঁয়ে যেতে হবে, সেখানে গিয়ে কাজ খুঁজবো।
এই বলে সে দূরের এক গাঁয়ের খোঁজে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর সে এক গ্রামের মধ্যে এসে পড়ে। সেখানে সে দেখতে পায় এক বৃদ্ধ ছাগলকে ঘাস খাওয়াচ্ছে।
নে নে, খেয়ে নে আমার আদুরিরা।
বেশ বড়লোক মনে হচ্ছে। এখানে যদি কাজে একবার ঢুকতে পারি তাহলে মন্দ হয় না। যাই যাই, গিয়ে পা দুটো ধরে শুয়ে পড়ি, যদি কোনো কাজ দেয়।
এই বলে সে পা দুটো ধরে শুয়ে পড়ল আর বলল,
বাবু বাবু, 2 দিন ধরে কিছু খাইনি, যদি আমার একটা কাজ দেন তাহলে আমি দুমুঠো খাবো। আর গ্রামের সবাই বলছিল আপনি খুব দয়ালু মানুষ, আপনি আমার উপর দয়া করুন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই আজ থেকে এই ছাগল দুটোকে দেখাশোনা করবি। এরা দুজন আমার চোখের মণি, আমার প্রাণের চাইতে বেশি প্রিয়।
আপনি কিচ্ছুটি ভাববেন নে বাবু, আমি সব খেয়াল রাখবো।
এইভাবে 3-4 দিন কেটে যায়। হঠাৎ একদিন বৃদ্ধের শহরে যাওয়ার প্রয়োজন হলো। বৃদ্ধ ফটকেকে বলল,
আমি শহরে যাচ্ছি জরুরি কাজে, ফিরতে 4-5 দিন লাগবে। তুই আমার এই বাচ্চা দুটোকে দেখে রাখিস।
আপনি কিচ্ছুটি চিন্তা করবেন নে, আমি সব ঠিক দেখে রাখবো, আপনি নিশ্চিন্ত হয়ে যান।
বৃদ্ধ বেরিয়ে পড়ল।
আজ থেকে এই বড় বাড়ির মালিক এখন আমি। হা হা হা। নরম বিছানা, নরম বালিশ, কতদিন ঘুমোইনি, আজ আরামে ঘুমাবো নাকে সরষের তেল দিয়ে।
একদিন রাতের বেলা ফটকে বৃদ্ধের বিছানায় শুয়ে শুয়ে চিন্তা করতে লাগলো,
এই সুযোগে ছাগল দুটোকে যদি বিক্রি করে দিতে পারি হাটে, তাহলে আর জীবনেও চুরি করতে হবে না। কতদিন হলো চুরি করিনি, কিন্তু আমি তো বলেছিলাম আর চুরি করব না। যাকগে, এটা আমার শেষ চুরি। আর গুরুদেব তো শিখিয়েছিল চুরিবিদ্যা মহাবিদ্যা, তাই মহাবিদ্যাটা একবার শেষবারের মতো কাজে লাগাই। কাজটা দুই একদিনের মধ্যে শেষ করতে হবে, না হলে বাবু এসে পড়লেই তো বিপদ।
পরদিন সকালে ফটকে ছাগল দুটিকে নিয়ে বেরিয়ে পড়ল হাটের উদ্দেশ্যে। হাটে এসে ফটকে ছাগল বিক্রি করছিল। এমন সময় বৃদ্ধ শহরের কাজ শেষ করে বাস থেকে নামল। বৃদ্ধ হাটে তার ছাগল দুটিকে দেখে অবাক হয়ে গেল। কাছে গিয়ে ফটকেকে জিজ্ঞেস করতে সে বলে,
আগে বাবু, আগে আমি।
কি আমি আমি করছিস? আমার বাচ্চা দুটোকে তুই হাটে বিক্রি করতে নিয়ে এসছিস? হারামজাদা, তোর এত বড় সাহস!
এই বলে বৃদ্ধ ফটকেকে মারধর করতে লাগলো। মার খাওয়ার পর ফটকে দৌড়ে পালালো। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো।